হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমার ID থেকে লাইক কিভাবে বাড়াবে। তো আমার আইডিতে কিন্তু 1605টা লাইক আছে এখন। তো আমি এখন ক্রাফটল্যান্ডে একটা ম্যাচ খেলবো, তোমরা সকলেই সাথে থাকো। তো আমি এখন ক্রাফটল্যান্ডে ঢুকে যাব। আমি ক্রাফটল্যান্ডের এখানে যেয়ে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমি দেখতে পাবো লাইকস 9999, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি ম্যাচটি স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছ উপরে 30 জন এনিমি নেবে। তো অলরেডি কিন্তু 16 জন হয়ে গেছে, 19 জন, 23 জন হয়ে গেছে, 24, 25, 27, 30 জন হয়ে গেছে। এখন আমাদের ম্যাচটি শুরু হয়ে যাবে। এখন এখানে শুধু আমরা সবাই এমনি এমনি এলিমিনেটেড হয়ে থাকবো। তো তোমার কাজ থাকবে শুধু এখানে লাইক দেওয়া, তুমি শুধু লাইক দিবে। আমাদের এই ম্যাচটি হলো 1 মিনিটের। তো তুমি লাইকের ঘর ফাঁকা হলে লাইক দিতে থাকবে, তুমি যত লাইক দিতে পারো। এখানে আর 20 সেকেন্ড সময় আছে। যাই হোক, আর 6 সেকেন্ড আছে, 5 সেকেন্ড। তো আমাদের ম্যাচটি এখন শেষ হয়ে যাবে। দেখো ভাই, আমার কিন্তু আইডিতে লাইক 10টা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে আমার আইডিতে যেয়ে দেখাবো। তো আমি এখন আমার আইডিতে ঢুকে যাচ্ছি। দেখছো ভাই, আমার আইডিতে 1605টা লাইক ছিল, কিন্তু এখন 1615টা হয়ে গেছে। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাও, আর কমেন্টে বলে যাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে।